বানেশ্বর, তোরা রেডি থাকতো কোনটায়। কুমারী নদী। আর ছেলেটার নাম হচ্ছে সুভাষ মাহাতো। ঘর ছিল। আজকে আমরা এখন দেখতে পাচ্ছেন, আমরা শ্মশানে চিতা জ্বলছে। এই চিতাতে সুভাষ মাহাতো, যার বয়স 31 বছর বয়স, আজকে তার চিতাতে সামনে আমরা সম্মান জানাতে এসেছি, তাকে আজকে চিতায় জ্বালানো হচ্ছে। তার মৃত্যুর কথা ছিল না, আজকে মরার কথা ছিল না, কিন্তু আজকে তার যুব সমাজ এখানে এসেছে।
না।
আমাকে এটাই দুঃখ লাগছে, আজকে মানুষ, সরকার যদি ভুল করে, ভুল নীতির জন্য আজকে তাকে মরতে হলো। আমি এইটার জন্য বারবার, একবার নাই, এসপির কাছে আমি, ডিএম এর কাছে আমি এবং ডিএলওর কাছে আমি প্রত্যেকবার ডেপুটেশন দিয়েছিলাম যে রাতে কেন আপনারা বালি চালাবেন, চুরি করে বালি চলছে এবং প্রশাসন পয়সা নিয়ে বালি চালাচ্ছে। এইটা যদি রাতের আঁধারে বালি চুরি করতে না আসতো, পরিষ্কার কথা, পয়সার বিনিময়ে গাড়ি চালাচ্ছে। এই পয়সার বিনিময়ে গাড়ি চলছে এবং সেখানে আজকে ছেলা আজকে টাটকাই মারা গেল। তো এই জন্য দায়ী সম্পূর্ণ প্রশাসন। এই প্রশাসনে বেইমানি করেছে। আজকে আমি বলবো, এইখানে কোনো রাজনীতি করতে আমি আসি নাই, রাজনীতির কোনো সুযোগ নিতেও আসি নাই। আমি পরিষ্কার, কারণ এইটার আন্দোলনটা একবার একমাত্র অজিত মাহাতো করছে। সেদিন আমি যখন গেলাম ঝালদা, ঝালদাতে 17টা গাড়িকে আমি রাতের সময় পাই, তখনই আমি ওইখানেই প্রতিবাদ করি। তার পরবর্তীকালে আমি ডেপুটেশন দিই, প্রত্যেকটা ব্লকে ডেপুটেশন দেওয়ার পরে আমি ডিএমকে, এসপিকে বললাম যে আপনারা কেন করছেন এটা? তখন ফোন করে বলে দিল যে আমি বন্ধ করছি। এখন কি করলো, আজকে যখন পুরো থ্রেট দিয়েছি আমি, তখন বলছে 7 তারিখে আসছে মুখ্যমন্ত্রী, বলছে 7 তারিখ তাকে বন্ধ থাক। আরে তুমি বৈধ ঘাট বন্ধ করবে কেন? অবৈধ ঘাটগুলা বালি চালাবে কেন লোকে? তবে পয়সা দিয়ে সমস্ত আমাদের ক্ষেত ধুমাই, টাঁড় ধুমাই আজকে আমাদের বালি হচ্ছে, বালি তৈরি হচ্ছে। নদীতে বালির কারখানা নাই, কিন্তু সেই বালিটা আজকে বিক্রি করছে থানার পুলিশ। ওর বাপের তো ক্ষেত ধোয়াই নাই, ক্ষেত ধোয়াচ্ছে আমাদের, আমাদের মাটি ধোয়াচ্ছে, আর সেইখানে বালি তৈরি হচ্ছে। সেই বালিটাকে বিক্রি করছে কলকাতার লোকে। আজ আমার বালি নদী থেকে উঠাতে গেলে 5000 টাকা বোধহয় ঘর পর্যন্ত পড়ছে। এইটার প্রতিবাদ আজ আমাকে এই করতে হবে সবাইকে। সেখানে কোনো রাজনীতি নাই। আমাদের উপর শোষণ, পীড়ন, অত্যাচার কেন হচ্ছে? এই জন্য আজকে আমি বলবো, আমরা সব অত্যাচারে অত্যাচারিত। সেইখানে আজ যে তার মৃত্যু হয়ে গেল এবং বিনা দোষে টাটকায় মরে গেল, তার ভুলের জন্য, প্রশাসনের ভুলের জন্য, এই জন্য আমরা সবাই 1 মিনিট নীরবতা পালন করে আমরা সেখানে শ্রদ্ধা জানাচ্ছি। শুরু।
সুভাষ মাহাতো অমর রহে।
अमर रहे।
সুভাষ মাহাতো অমর রহে।
अमर रहे, अमर रहे।
সুভাষ মাহাতো অমর রহে। সুভাষ মাহাতো, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
সুভাষ মাহাতো, তোমার আমার ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
সুভাষ মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে।
সুভাষ মাহাতো অমর রহে।
অমর রহে, অমর রহে।
আমি বলেছিলি ইহাকে বানর।